আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো পর্তুগিজ সবজির নাম দ্বিতীয় পর্বে আপনাদেরকে স্বাগতম। চলেন শুরু করি কথা না বলে। প্রথমে শসা। শসাকে আমরা বলবো পেপিনো, পেপিনো। তারপর ভুট্টা, মিল্লো, মিল্লো। ডাল, লেন্তিল্লা, লেন্তিল্লা। ধনিয়া পাতা হচ্ছে কুয়েন্ত্রু, কুয়েন্ত্রু, কুয়েন্ত্রু। শালগম নাবু, নাবু। এখানে নায়ের ক্ষেত্রে হালকা একটা টান ব্যবহার করবেন, ঠিক আছে। তারপর রসুন, আল্লো, আল্লো, আল্লো। মিষ্টি আলু, বাতাতা দোস, বাতাতা দোস। মাশরুমকে cogumelos, cogumelos, cogumelos বলে। তারপর শিম হচ্ছে feijão, feijão, feijão। আদা হচ্ছে চিনজিব্র, চিনজিব্র, চিনজিব্র। পেঁয়াজ হচ্ছে cebola, cebola, cebola। বেগুনকে বলবেন berinjela, berinjela, berinjela। ওকে, এখন বাঁধাকপি। বাঁধাকপি হচ্ছে repolho, repolho। অনেক ক্ষেত্রে কোভও বলে থাকে, তো কোভ সাধারণত বাঁধাকপি না, বাঁধাকপি জাতীয় যত রকমের জিনিস আছে সবগুলাকে আমরা সাধারণত কোভ বলে থাকি। এই যে কোভ আছে এখানে নিচে, এটা আসতেছে এখানে, সমস্যা নেই। পরে স্যালারিকে আমরা বলি আইপো, আইপো, আইপো। এই স্যালারি কিন্তু সেই স্যালারি না, এটা একটা সবজি। তো কায়োটিকে আমরা বলি শুশু, শুশু, শুশু। তারপর এই যে যে কোভ বা কলার্ড গ্রিন, এটা সাধারণত সব রকমের যেই বাঁধাকপি জাতীয় জিনিস আছে সবগুলাকেই কোভ বলা হয়। তারপর ঢেঁড়স, কিয়াবু, কিয়াবু, কিয়াবু। মূলা হচ্ছে খাবানেত, খাবানেত। আর এর উচ্চারণ যদি আপনি এভাবে না করতে পারেন, এর কোনো সমস্যা নাই, আপনি চাইলে রাবানেত বলতে পারেন।
টোটালি ফাইন, কোনো সমস্যা নেই। তবে চেষ্টা করবেন আর এর উচ্চারণটা আমি যেভাবে করতেছি এভাবে করার। অবশ্যই প্রথম প্রথম হবে না, একটু চেষ্টা করবেন। একদিন না হলে এক সপ্তাহ দেখবেন, দশ দিন দেখবেন, আশা করি এরপর জিনিসটা পারবেন। আর অনেকে অটোমেটিক্যালি পারবেন, সমস্যা নেই। তারপর এখানে হচ্ছে সয়াবিন, সয়াবিন হচ্ছে সোজা, সোজা, সোজা। জুকিনি হচ্ছে কুরজেত, কুরজেত, কুরজেত। এখানে একটা মিস্টেক হয়েছে, এখানে আই দেওয়া হয়েছে, এখানে একটা ই হবে। দেখি আমি এডিট করতে পারি কিনা এটা। না, এডিট হচ্ছে না, সমস্যা নেই। তারপর ছোলা, ছোলা হচ্ছে গ্রাউ দে বিকো, গ্রাউ দে বিকো। সরিষা হচ্ছে মুস্তার্দা, মুস্তার্দা, মুস্তার্দা। মরিচকে আমরা বলবো পিরি পিরি, পিরি পিরি। সবশেষে পার্সলে, বা ইংলিশে যাকে মানে ইংলিশেই পার্সলে বলে যাকে, তাকে আমরা বলবো সালসা, সালসা, সালসা। তো এই পর্যন্তই ছিল আমাদের এক্সটেন্ডেড সবজির নাম। আশা করি ভিডিওটা আপনার ভালো লাগছে। আপনার মতামত কমেন্ট সেকশনে জানাবেন। অ্যান্ড যদি এরকম আরও ভিডিও সবার আগে পেতে চান, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।